সোনামণি, তোমরা সবাই ভালো আছো? আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের সাতাত্তর পৃষ্ঠার চার নম্বরের গুণগুলো করব। আমরা এর আগে এক দুই তিন করেছি, এখন আমরা চার নম্বর করব। এখানে আমাদের দশমিকের পরে একটি সংখ্যা অথবা দুইটি সংখ্যা এবং দুই সংখ্যা দ্বারা গুণ, অর্থাৎ গুণ্য এবং গুণক, গুণকের জায়গায় দুই সংখ্যা দ্বারা গুণ আর গুণ্য জায়গায় দুই সংখ্যা বা তিন সংখ্যা এটা গুণ করবো। তবে আমাদের একটি কথা মনে রাখতে হবে, আমাদের কিন্তু দশমিক বিন্দু দ্বারা গুণ। তাহলে আমরা দশমিক বিন্দু দ্বারা বাদ দিয়ে আমরা গুণ করে আমরা দশমিকটা বসাবো। প্রথমে আমাদের এক নম্বরে আছে তিন দশমিক ছয় গুণ চোদ্দ সমান, এখন আমরা ছত্রিশ, আমরা তিন দশমিককে দশমিক উড়াই দিয়ে ছত্রিশ বানিয়ে নিলাম। এরপর আমরা এটা গুণ করব, আমরা জেনারেলি গুণ করব কিন্তু চার ছয় চব্বিশ, চব্বিশ চার, হাত থেকে দুই, তিনে চারি বারো, বারো আর দুই চোদ্দ। এবার একটি অঙ্ক দ্বারা শেষ হওয়ার কারণে একটি শূন্য বসাবো। ছয় একে ছয়, তিন একে তিন, চার, ছয় চার দশ, শূন্য, হাত থেকে এক, এক আর চার তিন চার, চার আর এক পাঁচ। তাহলে আমরা এখন বসাবো পাঁচ শূন্য চার। এখন দেখো আমাদের দশমিকের পরে কয়টি সংখ্যা, একটি সংখ্যা অথবা একটি সংখ্যার আগে দশমিক। আমরা একটি সংখ্যার আগে আগে দশমিক এখানে বসিয়ে তারপরে উত্তরটা লিখবো, অর্থাৎ পঞ্চাশ দশমিক চার, পঞ্চাশ দশমিক চার। আমরা কি বুঝতে পেরেছি সবাই? ধন্যবাদ। এরপর আমাদের দুই নম্বর আছে ছয় দশমিক সাত গুণ আটান্ন। আমরা এটিও শুধু দশমিক বাদে লিখবো, সাতষট্টি গুণ আটান্ন। এটাও কিন্তু আমরা দশমিক বাদেই করলাম। তাহলে আমরা এখন গুণ করব সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয়, হাত থেকে পাঁচ, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশ আর পাঁচ তিপ্পান্ন। একটি অঙ্ক দ্বারা শেষ হওয়ার কারণে শূন্য দেবো। পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পাঁচ, হাত থেকে তিন, পাঁচ সাত তিরিশ আর তিন তেত্রিশ, ছয় আট আট তিন। এখন আমাদের দশমিকের পরে একটি সংখ্যা, আমরা দশমিকের পরে একটি সংখ্যা রাখবো, অর্থাৎ তিনশত আট অষ্টাশি দশমিক ছয়, তিনশত অষ্টাশি দশমিক ছয়। আমরা তাহলে পরবর্তীটা যাই ছয় নম্বর। এখন দেখো আমরা এক দুই করে ছয় নম্বর করেছি, আমাদের যেগুলো দরকার সেগুলো নিয়েছি, বাকিগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। ছয় নম্বরে আমরা তিন দশমিক ছয় চার গুণ দুই পাঁচ। আমরা কিন্তু জানি দশমিক পরে প্রতিটি অঙ্ক আলাদা আলাদা বলতে হয়। যখন আমরা এখানে বলি ছয় চার চৌষট্টি বলা যাবে না, তাহলে এটা আমরা এখানে লিখে ফেলি তিন, আমরা একটু দূরে লিখি তিন ছয় চার গুণ পঁচিশ, পাঁচ চার পাঁচা কুড়ি, কুড়ি শূন্য হাত থেকে দুই, পাঁচ সাত তিরিশ আর দুই বত্রিশ, বত্রিশ দুই হাত থেকে তিন, তিন পাঁচা পনেরো তিন আঠারো। একটি অঙ্ক শেষ হওয়ার কারণে আমরা একটি শূন্য বসাবো। চার দুগুণি আট, সাত দুগুণি বারো, বারো দুই থেকে এক, তিন দুগুণি ছয় এক সাত, শূন্য, আট দুই দশ শূন্য, আট থেকে এক, আট দুই দশ এক, আট এগারো এক, আট থেকে এক, সাত আট এক আট এক আট। এখন আমরা দশমিক পরে দুটি সংখ্যা, আমরা দশমিক পরে দুটি সংখ্যা বসাবো, এখানে আমরা বসাবো। অর্থাৎ এখন আমরা শুধুমাত্র একাশি উত্তর লিখতে পারি। দশমিকের পরে আমরা দুটি সংখ্যা, যেহেতু দুটি শূন্য, এই জন্য আমরা শূন্য দুটো বসাবো না। বসালেও অসুবিধা নেই, না বসানোটা ভালো। পরবর্তীতে আমাদের আছে চার দশমিক শূন্য সাত গুণ আটান্ন। আমরা এটা করে আসি। আমরা যদি এটা করি চার দশমিক, দশমিক আমরা দেবো না, শূন্য সাত অর্থাৎ চারশো সাত গুণ আটান্ন, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয় থেকে পাঁচ, পাঁচ শূন্য আট শূন্য শূন্য, পাঁচ করতে পাঁচ, চার আটা বত্রিশ। এরপর আমাদের একটি সংখ্যা হয়ে যাওয়ার কারণে শূন্য দিব, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পাঁচ থেকে তিন, পাঁচ শূন্য শূন্য, তিন করতে তিন, চার পাঁচা কুড়ি, শূন্য, সরি আমাদের এখানে ছয়, পাঁচ পাঁচ দশ শূন্য থেকে এক, তিন আর এক চার, চার আর দুই ছয়, তিন করতে তিন, দুই করতে দুই। এখন আমাদের দশমিক পরে দুটি অঙ্ক, আমরা দশমিক পরে দুটি অঙ্ক রাখবো। এখানে কিন্তু আমরা শূন্য বাদ দিতে পারবো না, অর্থাৎ দুইশত ছত্রিশ দশমিক শূন্য ছয়। আমরা কি সবাই বুঝতে পারছি? এর পরবর্তী যেটি আছে সেটি আমাদের আছে, তোমরা এটা বাসায় সুন্দর করে করবে। আমার কথা বুঝতে পেরেছো? আমরা চার নম্বরের এক দুই ছয় এগারো করেছি, এগারো বারো নম্বরটা আমরা এখানে করিনি, তোমরা এখনই প্র্যাকটিস করবে। আর এর ভিতরে যেগুলো বাকি আছে এগুলো বাড়িতে, এগুলো সহ ওইগুলো সুন্দর করে তোমরা প্র্যাকটিস করবে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।